ফজরের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ কোরআন শরীফে আছে আল্লাহ সরাসরি এই এই ওয়াল ওয়াল প্রথম আল্লাহ বলছে তাহলে ফজরের ওয়াক্ত আল্লাহর কাছে দামি ওয়াক্ত এই জন্য আল্লাহ তালা সরাসরি ফজরের ওয়াক্তের কসম করেছে কসম কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলেন ইন্না কোরআন আল ফজরি কানা মশুদা নিশ্চয়ই ফজরের ওয়াক্ত আমার সমাবেশের সময় ফজরের ওয়াক্তকে আল্লাহ কোরআনে বলছে ফজরের নামাজ সমাবেশের নামাজ সমাবেশ কি হাদিসে আছে আল্লাহ নবী সাল আলী আসাল্লাম বলেন সারারাত আল্লাহর এই জমিনের মধ্যে কুটি কুটি ফেরেস্তা এই পৃথিবীতে মানুষের আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন ক্ষেদমত করে পাহারাদারি করে এই জমিনে দায়িত্ব আদায় করে কুটি কুটি ফেরস্তা আছে আমাদের চারদিকে আছে আমাদের ডান কাঁদে বাম কাঁধে যে দুইজন ফেরেস্তা লেখে ওনারা ছাড়াও কিন্তু আমাদের সাথে আরো ফেরেস্তা আছে খালফিহি লাহু কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলছেন আমার পক্ষ থেকে পাহারাদার তদারকি ফেরেস্তা আমার বান্দার সামনেও আছে পিছনেও আছে মিন আমরিল্লাহ আমি আল্লাহর হুকুমে আমার বান্দাকে তারা এই ফেরেস আমার বান্দাকে হেফাজত করে তাহলে এরা তো হইল দুইজন লেখে এরা ছাড়াও আমাদের সাথে আরো ফেরেস্তা আছে আছে এই মানুষের চতুষ্পদ জন্তু যেগুলো মানুষ পালে এগুলোর কাছে ফেরেস্তা আছে ফেরেশতা আছে ফেরেস্তা বলে কানে কানে ভাই তোমারে বানাইছে আল্লাহর বান্দার খেদবতের জন্য কাজে সে এখন দুধ দোহাইবে গরু গাভী তুমি না মাথা লাইরো না তোমারে বানাই সেই বনি আদমের খেদমতের জন্য এরম অসংখ্য ফেরস্তা অসংখ্য ডিউটি আদায় করে তো সারা রাত যেই ফেরেস্তারা ডিউটি করে ওনারা ফজরের ওয়াক্তে আসমানে ফিরে যায় আর দিনের বেলা ফজর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আরেক গ্রুপ নতুন ফেরস্তা আসমান থেকে নেমে আসে ওনারা আবার দিনের বেলা ডিউটি করে তে এই দুই গ্রুপ যারা ফজরের ওয়াক্তে উপরে যায় আর এক গ্রুপ নাইমা আসে হাদিস আছে আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম বলেন এই রাত্রিবেলার ফেরস্তারাও যাওয়ার সময় ফজরের নামাজ পড়ে যায় আর যারা ডিউটি করতে নতুন আসে তারাও আইসা ফজরের নামাজে অংশগ্রহণ করে এই জন্য আল্লাহ তাল্লাহ নবী বলেন সল্লাল্লাহ সাল্লাম যে রাত্রির সব ফেরেশতা এবং দিনের সব ফেরেশতা এবং ইমানদার বান্দা ন্যাক্কার বান্দা সব ফজরের ওয়াক্তে একত্রিত এই জন্য এটাকে বলে সমাবেশ সমাবেশ এই জন্য আল্লাহ তালা বলেন ফজরের ওয়াক্তে আমার ফেরেস্তা আর আমার ইমানদার বান্দা একত্রিত হয় এটাকে ফজরের ওয়াক্তের গুরুত্ব এই জন্য আমি দুইটা কথা বলি এক নম্বর কথা হলো সারা রাত যায় ফেরেশতা ডিউটি করলো আমাদের সে যখন ফজরের ওয়াক্তে নিজে নামাজ পড়ে সে দেখে আহা আমি যে বান্দার ডিউটি করলাম ওই নাফর মান তো ফজরের নামাজে আসলো না তো ফেরেস্তা যাওয়ার সময় বলে তোর উপরে আল্লাহর লানত সারাটা রাত তোরে পাহারাদারি করলাম তুই আমার মালিকের সেজদা দিলি না বুঝো আবার ওই যে দিনের বেলা সারা দিন যে ফেরেস্তারা ডিউটি করবে ওরাও যখন আইসা ফজরের নামাজ পড়ে তো ও আইসা দেখে ফরমান গুমায় তো তখন এই ফেরেশতারা বলে তুরফে আল্লাহর গজব পড়ুক তোরে আমি কি ডিউটি করব তুই বেঈমান তো নামাজই পড়ন এইজন্য যুবক তোমরা যারা ফজরের নামাজ পড়ো না তোমাদের উপরে আল্লাহ তাআলার কোটি কোটি ফেরেশতা ফজরের ওয়াক্তে লানত দেয় তুরফে খোদার অভিশাপ আল্লাহর লানত ফেরেশতার লানত আর অভিশপ্ত জীবন সুখের হয় না লানতের জীবন কি হয় না সুখের হয় না জীবন সুখের হয় হ্যাঁ এটা মনে রাখতে হবে জীবন মানে শুধু বাত্তরকারী না আমি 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 তো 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 খানা পারতেছি। ঘুমাই পেশাব পায়খানা করি আমার তো যৌন চাহিদা পূরণ হয় আর অসুবিধা কি আরে বেটা এগুলো তো কুত্তারও পূরণ হয় বেটা কুত্তাও তো খায় কুত্তাও তো খায় বেটা কুকুরও তো খায় কুকুরও তো ঘুমায় কুকুরও তো পেশাব পায়খানা করে কুত্তারও তো যৌন চাহিদা পূরণ হয় নাহলে কুকুরের বাচ্চা হয় কেমনে কথা বলেন না কেন তাহলে এ জরুরত গুলো তো জানোয়ারেরও পূরণ হয় খানা ঘুম পেশাব পায়খানা যৌন চাহিদা এটুকুন নামি যদি হয় জীবন তা আমার সাথে জানোয়ারের কি বলে না কেন বলেন এই যুবক বেনামাজি যুবক বলো তোমার সাথে জানোয়ারের তফাত কি বলো না থাকে আকল যদি না থাকে গোড়ার ডিম পড়লা যাই পড়ছো কিছু তো পড়ছো জেনারেল পড়াই পড়ো না তো তুমি না কিছু পড়ালেখা করছো বলে তুমি না কিছু ক্যালাস পড়লা তো কি পড়লা ভাইয়া মালিক না? মনিব চেন না আখলা চেন না আল্লাহর গোলামি চেন না তো কি শিখলা আপনাদের বাবাদেরকেও বলি আপনার আপনাদের ছেলেকে বেনামাজি সন্তানকে বলেন না কি শিখাইলেন কি শিখাইলেন কি শিখাই কারো ফিকির নাই স্ত্রী সন্তান এদের দিন নিয়া নামাজ নিয়া বউটা কোনোদিন পর্দা করে না বেটার কোনো আওয়াজে নাই মেয়েটা পর্দা করে না বাফের চোখে পানি নাই মার চোখে কোনো টেনশনে নাই কোনো টেনশন আট সাত পোশাক পরে মেয়েটা প্রতিদিন বাইরে যায় বেচারা মা একটা ভাবে না হায় হায় আমার মেয়ে যে এরকম ষোলো বছরের আমার মেয়েটা যে এরকম আট সাত কাপড় পরে যাচ্ছে পোশাক পরে যাচ্ছে রাস্তার ছেলেগুলো দেখলে কি ভাববে কি এর কোন সরম বলতে কিছু কোনো হায়া লজ্জা নাই কোনো হায়া স্তাক আরও কোন এই নিয়ে টেনশন নাই ছেলেটা যে আপন গড়ে আর মা বাপ জীবিত মা বাপ জীবিত তার মা বাইচা রইছে বাপ বাইচা রইছে এই গড়ে ওড়ারা ঘুমায় আর ওই গড়ে এই নাফরমান তিনশো দিনে আঠারো বছরের এই দামরা ষোলো বছরের এই দামরা কোনোদিন ফজরের নামাজ পড়ে না অথচ মা বাপ জীবিত এ কেমন মা বাপ এ কেমন সন্তান এই মা বাপের সার্থকতা কি এই সন্তানের এই জীবনের কি অর্থ বলেন বাবা বলে আমি এই জন্য প্রায় দেখি আফসোস লাগে এ মানুষগুলো দোয়া চায় শুধু আমগো কাছে কি এর দোয়া হুজুর হুজুর দোতালার ছাড় ডালাই খাস করে দোয়া করে খাস মানে বৃষ্টি যাতে না হয় খাস দোয়া হ্যাঁ সিমেন্ট দিয়ে দেবো খাস দোয়া দোতালার ষাট ডালার দিন খাস দোয়া হুজুর একটা গাড়ি কিনছি কুদুর খাস করে দোয়া করেন যাতে অ্যাক্সিডেন্ট না করে যাতে তেল ছাড়া চলে গ্যাস ছাড়া দোয়া করেন হুজুর এই বিটটা লইসি বাজারে কুদুর খাস দোয়া করেন তাই না হুজুর দোকানটা দিছি কুদুর খাস করে দোয়া করিয়া দেন আমনে দোয়া করিয়া বাইর হইলেই হ্যাঁ টেলিভিশনটা চালামো দোকানদার তো এটাই বলে ঠিক না যে আপনি খাস করে দোয়া করে দেন যাতে এই টেলিভিশন চালানোর পর থেকে আর একটা মিনিট যেন কারেন্ট না যায় কারেন্ট গেলে আমার কাস্টমার কমে যায় মুসলমান মুসলমান মোটরসাইকেলের জন্য দোয়া চায় সাত ডালের দোয়া ভিটের জন্য দোয়া দোকান ঘরের জন্য দোয়া আমার কাছে একবার একজনে বলছে হজুর এক লাখ দশ হাজার টাকা খরচ করে উনি টেলিভিশন কিনছে চেপটা এককে সত্যি করে বললাম আমি ওনার ঘরে গেছিলাম উনি বিদেশ থেকে আইছে এটা বাক্স খুলছে না তখন কইসে কয় হুজুর এক লাখ দশ হাজার খরচ গেছে দোয়া করে আমিও দোয়া করছি ওটা যেই হওয়াদের আমি যেই হওয়াদের আমি দোয়া করছি ভাই দোয়া করি খাস ভাবে আপনার ঘরে টেলিভিশন লাগাইবার পর থেকে যেন কখনোই কারেন্ট না যায় আপনার বউ বাচ্চা যেন চব্বিশ ঘন্টা টেলিভিশন দেখতে পারে নাচ গান সব যেন দেখে আপনার ঘরে যেন সারাক্ষণ আপনার বউ বাচ্চা যেন বৈশাখ টেলিভিশন সাইতারে খুব রাগ করছেন না আমি আপনি দোয়ার ডকে বোঝেন না দোয়ার ডক দেখেই তো বোঝা উচিত হ্যাঁ রাগ করছি না খুশি হয়েছি কি দোয়া করতাম কি দোয়া চাইলেন মুসলমান কিসের জন্য বললেন আমাদের বাংলাদেশের একজন বড় বক্তা আছেন হজরত মৌল আব্দুল বাসেদ খান সাহেব আলহামদুলিল্লাহ শনিবার